সো হ্যালো গাইস, আমি Priyam, তোমরা দেখছো it's Priyam. শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের ব্রত কেমনভাবে পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বান্ধবী বিপাশাদের শিব ঠাকুর, তাদের আমি মালাটা গেঁথে দিয়েছি। তো তারপরে দেখো, এটা হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে শিব ঠাকুরের ব্রত। তো চলো শুরু করা যাক। তো সবার ফার্স্টেই আমি স্নান করে শুদ্ধ হয়ে ঠাকুর ঘরে সব কাজ কমপ্লিট করে ফুল তুলে এবারে স্নান করে তিলক করে নিচ্ছি। তিলক সেবাটাই তোমাদের সাথে যে দেখাচ্ছি আমি কীভাবে তিলক করি। ফার্স্টে প্রথমে এরকম একটা, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের চরণ টেনে নিলাম, তারপরে মহারানী তুলসীকে শ্রীকৃষ্ণ পায়ে দিয়ে দিলাম এবং মাঝখান থেকে তুলসী এগুলো সাফ করে নিলাম। এরপরে ঠাকুর ঘর পুরো একদম পরিষ্কার করে গোপাল তুলে ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে একদম গোপালকে সকালবেলার কিশমিশ ভোগ দিয়ে দিয়েছি। বুবনকে আজকে ওখানে বসিয়েছি, ওখানে ভালো লাগছে বুবনকে। তারপরে ঠাকুর ঘরে একটু কাজ গুছিয়ে রেখে চলে এলাম নিচে। এরপরে কিছুক্ষণ পরে চলে এসছে ঠাম্মা। ঠাম্মা এসে ফল কাটছে, আমি এদিকে কিছু কিছু জোগাড় করে রাখছি। আমার ফুল টুলগুলো সব রেডি করা কমপ্লিট। তো তারপরে এই যে ঠাম্মা পুজোয় বসে গেছে। শ্রাবণ মাসের ঠাম্মা প্রথমটা এবং শেষ সোমবারটা একবার ভক্তি নিষ্ঠা সহ ফলাহার করে করেছে। তো দেখতেই পাচ্ছ ঠাম্মা তো পুজো শুরু করে দিয়েছে। ঠাম্মার আজকে খুব ভালো লাগছিলো ঘোমটা পরে। ঠাম্মা আর কিছু ব্রত করুক না করুক, সোমবারের ব্রতগুলো ঠাম্মা শ্রাবণ মাসে করবেই করবে। তো ঠাম্মা করার পরে আমার মা জননী চলে এসে, আমাদের বাড়িতে তিনটে শিব ঠাকুর, তো তিনজনে তিনটে শিব ঠাকুরের পুজো করি। তো দেখতেই পাচ্ছ আমার মাও জল ঢেলে নিয়েছে এক এক করে। মাও শ্রাবণের প্রথম লাস্টের সোমবারটা করেছে, আর আমি শ্রাবণের সবকটা সোমবারই করেছি। মা এবং ঠাম্মা এরা দুজন সাবু এবং ফলের উপোস করে, আর আমি তো সেটা পারবো না, তাই আমি লুচির উপোস করি। তো দেখতেই পাচ্ছ আমার মা মা আস্তে আস্তে সব ঠাকুরকেই পুজো দিয়ে দিয়েছে, শিব ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছে, একেবারে ফল মিষ্টি বাতাসা একটা একটা করে দিতে হয়। এরপরে চলে এসেছি আমি। আমি এসে এবারে আমি ঠাকুরকে ফার্স্টে আকন্দ ফুল এবং সাদা ফুল দিয়ে যে মালাটা গাঁথা হয়েছে সেই মালাটা দিলাম, তারপর বেলপাতা দিলাম। তারপর শুনেছিলাম আমি শ্রাবণ মাসে অশ্বত্থ পাতাও দিতে হয় ঠাকুরকে, তাই একটা অশ্বত্থ পাতাও নিয়েছিলাম। সবাইকেই তিনটে শিব ঠাকুরকে দেওয়া হয়েছে। তারপর এক গুচ্ছ সাদা ফুল নিয়ে ঠাকুরের প্রণাম মন্ত্র বলে ঠাকুরকে পায়ে দিয়ে দিলাম। তারপরে এবারে আমরা দেবো কি, দাঁড়াও দেখি, দুধ দেবো না, সবাইকে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম, সবাইকে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে টাজিয়ে দিলাম, ত্রিশূলের একটু ফুল দিলাম। সবাইকে আগে থেকে ঘি মধু মাখানো ছিল। এরপরে দুধ দিয়ে সবাই আগে ফার্স্টে ত্রিশূলের অভিষেকটা করিয়ে নিলাম তিনবার ওম নমঃ শিবায় বলে। তারপরে শিব ঠাকুরকে তিনবার অভিষেক করলাম, তারপরে নন্দী মহারাজকে তিনবার অভিষেক করলাম। তো নন্দী মহারাজকে তিনবার অভিষেক করার পর আবার এই শিব ঠাকুরকে করলাম। ফার্স্টে গণেশ, কার্তিক, অশোক সুন্দরী, শিব ঠাকুর, তারপর মা দুর্গার যে পিঠ, তারপরে এইদিকে ছোটো শিব ঠাকুরের করলাম। তারপরে কিছুটা দুধ রেখে দিলাম, কারণ আমার দাদু পরে এসে ঢালবে। তারপরে
তো এখন বাজে সন্ধে ছটা, আর আমি ঠাকুর ঘরে চলে এসেছি আবার। দুপুরবেলা ঠাকুরের পুজো কমপ্লিট হতে হতে প্রায় বারোটা বেজে গেছিলো। তারপর প্রসাদ ডিস্ট্রিবিউশন, তারপরে এইসব করে করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম, এবারে ফ্রেশ হয়ে শুদ্ধ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। চলো এবার ঠাকুর ঘরে আবার শৈব পুজো করা যাক, চলো।
তো দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরের অবস্থা এবার ঝট করে পরিষ্কার হয়ে যাবে। শ্রাবণ মাসে সব সোমবারই ভালো করে পুজো দিতে পেরেছি, শুধু তৃতীয় সোমবার আমার পরীক্ষা ছিল বলে সেই সোমবারে কোনো ব্লগ তোমাদের কাছে আসেনি। তো দেখতে পাচ্ছ শিব ঠাকুরকেও পুরো পরিষ্কার করেছি। এবার ধুনোর আরতি করলাম। ধুনোর আরতি করার পর আমার সন্ধ্যের পুজো শেষ হয়ে গেল। এবারে রাত্রে খেলাম লুচি আর ছোলার ডাল। তাহলে বাই বাই, এই পর্যন্ত, টাটা।